আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখ লাখ শুকরিয়া। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আমরা গরুর ঘরের পরিচর্যা করি। প্রতিদিন এইভাবে গরুর ঘর পরিষ্কার করলে গরু থাকবে সুস্থ, খামার থাকবে পরিষ্কার, কোনো জীবাণু থাকবে না, গরুর অসুখ বিসুখ কম হবে। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় গরুর গোবর পরিষ্কার করা হয় এবং আমরা যখন গরুকে গোসল করাই তখন ভালোভাবে গরুর ঘর পরিষ্কার করি। গরুর ঘর প্রতিনিয়ত ভালোভাবে পরিষ্কার করা থাকলে মশামাছি বেশি হয় না। যে খামারে মশামাছি বেশি থাকে সেখানে রোগ জীবাণু বেশি ছড়ায় এবং গরু বেশি অসুস্থ হয়ে যায়। এজন্য গরুর ঘর প্রতিনিয়ত পরিষ্কার রাখা জরুরি। আমরা প্রথমে গরুগুলোর গাও ভালোভাবে পরিষ্কার করে নেই। যেহেতু আমাদের ঘরে তিনটি গরু একসাথে থাকে এজন্য তারা একটু বেশি মেখে ফেলে। আমরা গরুগুলো সাঁতরানোর আগে আমাদের ঘাস নিয়ে আসি গরুর জন্যে। তো ঘাস নিয়ে আসার পরে আমাদের পুরো শরীর ভিজে যায়। যেহেতু আমরা ঘাস আনি বিলে থেকে, আর বিলে যেতে প্রচুর পানি বাজে। তারপরে গরুগুলোকে গোসল করে দিয়ে গরুর ঘর ভালোভাবে পরিষ্কার করি। আমরা চেষ্টা করি একদিন দুই দিন পর পরই গরুর ঘর হুইল দিয়ে ভালোভাবে পরিষ্কার করা। তারপরে জীবাণুনাশক পটাশ দিয়ে দিই আমাদের গরুর ঘরে। যেহেতু আমরা গরুগুলোকে বাড়ির ভিতরে রাখি, এজন্য আমরা সবসময় গরুর ঘর পরিষ্কার রাখি, যেন কোনো দুর্গন্ধ না হয়, খুব বেশি মাছি না পড়তে পারে। আর আমাদের গরুর যে ময়লাগুলো আছে সেগুলো পাইপের মাধ্যমে অনেক দূরে চলে যায়, আর যে নাদগুলো থাকে সেগুলো আমরা নিয়ে বাইরে ফেলে দিয়ে আসি। তো আমাদের গরুর ঘর হুইল দিয়ে ধোয়ার পরে আমরা পটাশের পানি পুরো ঘরে ছিটে দিই এবং আশেপাশে ছিটে দিই, গরুর পায়ে দিয়ে দিই। যেহেতু এই সময়ে গরুর খুরা রোগটা বেশি হয়। আসলে গরু কেনার আগে যতটুকু ভেবেছিলাম যে কাজগুলো হয়তো সহজ হবে, নিজের মতো করে করা যাবে, কিন্তু এই কাজগুলো আসলে প্রচুর কঠিন। যারা নতুন গরুর খামারে আসার প্রস্তুতি নিচ্ছেন তারা একটু ভেবে চিন্তে আসবেন। এখানে প্রচুর সময় দিতে হয় এবং প্রচুর পরিশ্রম করতে হয়। আর সবার পরিস্থিতি তো আর আমাদের মতো এক না, সবার তো আর বিলে থেকে ঘাস আনতে হবে না। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।